Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার কর্তৃক প্রকাশিত যে ইতিমধ্যে তোমাদের টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, সেই মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের বাংলা বিষয়ের সেট নাম্বার 1-এ যে সমস্ত SAQ প্রশ্ন রয়েছে তার নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজ আমি তোমাদের সামনে এই ভিডিওতে হাজির হয়েছি। যেহেতু তোমাদের পর্ষদ টেস্ট পেপারের MCQ সমস্ত বাংলা বিষয়ের প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, সেই জন্য আমি তোমাদের সামনে MCQ প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হইনি। আজ আমি তোমাদের সামনে MCQ বাদে যে সমস্ত SAQ প্রশ্ন রয়েছে এবং বঙ্গানুবাদ রয়েছে তার সমস্ত সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। শুধুমাত্র তোমাদের আমি বাংলা বিষয়ের SAQ প্রশ্ন নিয়েই উপস্থিত হইনি, এর পাশাপাশি তোমাদের যে ভৌত বিজ্ঞান রয়েছে, ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, সে সমস্ত বিষয়েরও সমস্ত SAQ প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই আমার এই চ্যানেলটিকে তোমরা এখন থেকে ফলো রাখবে। তোমরা যদি কন্টিনিউ তোমরা SAQ প্রশ্নের উত্তরগুলো পড়ো তোমাদের টেস্ট পেপার থেকে, তাহলে আমি তোমাদের আশা করি যে তোমরা যদি বাংলা বিষয়ের 8 থেকে 10টি সেট শুধুমাত্র কমপ্লিট করতে পারো, তাহলে তোমরা পরীক্ষায় গিয়ে দেখবে তোমাদের একটু SAQ প্রশ্ন বাঁধবে না, এর মধ্য থেকে প্রত্যেকটি প্রশ্নই তোমরা কমন পাবে। তাই আমি তোমাদের পাই টু পাই প্রত্যেকটি সেটের যে সমস্ত SAQ প্রশ্ন রয়েছে তার নিখুঁত নির্ভুল সমাধান করে দেব। তোমরা অবশ্যই টেস্ট পেপারের SAQ প্রশ্নগুলি ভালো করে পড়ে রাখবে, দেখবে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, মাধ্যমিক যে টেস্ট পেপার 2025 সালে প্রকাশিত হয়েছে তার যে বাংলা সেট নাম্বার 1-এর SAQ প্রশ্নের উত্তরগুলো তোমরা একে একে দেখে নাও। 2 নম্বর দাগে তোমাদের 19টি SAQ প্রশ্ন থাকবে, তার জন্য বরাদ্দ রয়েছে 19 নম্বর। 2-এর 1 নম্বর দাগে তোমাদের যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 4 নম্বর। 2.1-এর 1 নম্বর প্রশ্নটি দেখো, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? চলো উত্তরটি আমরা দেখে নেই।
ছোটো মাসি ও মেসোমশাই যেদিন একটি সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে এসেছিলেন, সেই দিনটি তপনের জীবনের সবচেয়ে দুঃখের হয়ে ওঠে। নেক্সট, পরের প্রশ্ন 2.1-2, ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী কে কে হয়েছিল? চলো উত্তরটি দেখে নিই। ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী ছিল আর্দালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়েদা। পরের প্রশ্ন 2.1-3 নম্বর দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন 2.1-4 নম্বর, মাস্টারমশাই একটু রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? চলো উত্তরটি দেখে নিই। বৌরূপী হরিদার পুলিশের নিখুঁত সাজ মাস্টারমশাইকে মুগ্ধ করায় তিনি তারিফ করেছিলেন। 2.1-5 নম্বর প্রশ্নটি হলো, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কী ছিল? চলো উত্তরটি আমরা একবার দেখি। অমৃতের মাথায় হিসাবে ছেঁড়া জামার সঙ্গে নিজের ভালো জামা অদল বদল করার বুদ্ধি এসেছিল। এবারে তোমাদের 2.2-এর দাগে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ রয়েছে 4 নম্বর। 2.2-এর 1 নম্বর প্রশ্নটি হলো, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা? চলো উত্তরটি আমরা দেখে নিই। ওরা হলো ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। এই প্রশ্নটি কিন্তু তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। পরের প্রশ্ন, এটিও মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2.2-এর 2, হাই বিধি বাব মম পতি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? চলো উত্তরটি আমরা দেখে নিই। পুত্র বীরবাহুর মৃত্যু এবং মৃত রামচন্দ্রের পুনর্জন্ম লাভ ইত্যাদি ঘটনার পরিপ্রেক্ষিতে রাবণের মনে হয়েছিল বিধাতা তার প্রতি বিরূপ। পরের প্রশ্ন 2.2-এর 3, সিন্ধুতীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটি হলো মাঞ্জস শব্দের অর্থ হলো ভেলা। পরের প্রশ্ন 2.2-এর 4 নম্বর, তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? তাহলে গান নদীতে দেশ গায়ে বেড়াবে। নেক্সট, পরের প্রশ্ন 2.2-এর 5 নম্বর, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নবারুণ ভট্টাচার্য। এবারে 2.3-এ তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 3। তাহলে 2.3-এর 1 নম্বর প্রশ্নটি চলো আমরা দেখি। ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ব্রহ্মমোহন মল্লিক। পরের প্রশ্ন 2.3-এর 2, সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা লেখক কীভাবে জেনেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সোনার দোয়াত কলম যে সত্যিই হতো লেখক তা জেনেছিলেন শুভ ঠাকুরের দোহাত সংগ্রহ দেখে। নেক্সট, পরের প্রশ্ন 2.3-এর 3, এতে রচনা উৎকট হয়, রচনা কিসে উৎকট হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অনেক লেখক তাদের বক্তব্য ইংরেজিতে ভাবেন ও যথাযথ বাংলায় অনুবাদ করেন, এতে রচনা উৎকট হয়। প্রশ্নটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। পরের প্রশ্ন 2.3-4, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কলম আজ অস্পৃশ্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো পকেট মারদের কাছে। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট সহযোগিতা করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো 2.4 নম্বর দাগে তোমাদের 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 8। তাহলে 2.4-এর 1 নম্বর, তির্যক বিভক্তি কাকে বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যেসব বিভক্তি এক বা একাধিক কারকে প্রযুক্ত হয় বা ব্যবহৃত হয় তাকে আমরা কি তির্যক বিভক্তি বলি। পরের প্রশ্ন 2.4-এর 2 নম্বর, সমন্তপদ কারক নয় কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ক্রিয়াপদের সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সমন্তপদ কারক নয়, অকারক। নেক্সট পরের প্রশ্ন 2.4-3, একটি নিত্য সমাসের উদাহরণ দাও। তাহলে উত্তরটি হলো দেশান্তর বলতে পারো, গ্রামান্তর বলতে পারো, জন্মান্তর বলতে পারো, যে কোনো একটি লিখলেই হবে তোমাদের। পরের প্রশ্ন 2.4-4, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? এ প্রশ্নের উত্তরটি হলো যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন ইন্দ্রকে জয় করে যে, ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন 2.4-5, একটি গৌণ কর্মের উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বাবা আমাকে কলম কিনে দিয়েছেন। তাহলে আমাকে হচ্ছে গৌণ কর্ম, কলম হচ্ছে মুখ্য কর্ম। নেক্সট 2.4-6, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো যোগ্যতা। পরের প্রশ্ন 2.4-7, নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যের পরিণত করো। উত্তরটি হবে নদীর ধারে সে জন্মেছে। পরের প্রশ্ন 2.4-8, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। উত্তরটি হলো বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। পরের প্রশ্ন 2.4-9, চরণ কমলের ন্যায় ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তরটি হলো চরণ কমল উপমিত কর্মধারয় সমাস। নেক্সট 2.4-10 নম্বর, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, তাহলে মা হচ্ছে প্রযোজক কর্তা, শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা, মনে রাখবে।
এবারে তোমাদের সামনে আমি 9 নম্বর দাগে যে বঙ্গানুবাদ রয়েছে সেই বঙ্গানুবাদটি সঠিক নিখুঁত নির্ভুল সমাধান তুলে ধরছি। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is the most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ, বাট কিন্তু he will be a man tomorrow, কিন্তু আগামীকাল সে একজন মানুষ হবে। He has different duties, তার বিভিন্ন দায়িত্ব রয়েছে। তাহলে আজকে আমি তোমাদের সামনে 1 নম্বর সেটে যে সমস্ত SAQ প্রশ্ন এবং বঙ্গানুবাদ রয়েছে তার নিখুঁত নির্মূল সমাধান উপস্থিত করে দিলাম, সমাধান করে দিলাম। নেক্সট পরবর্তী ভিডিওতে আমি পরের সেট নিয়ে উপস্থিত হব। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।